সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো দাঁতের শিরশির এবং ব্যথাজনিত সমস্যা এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথেই রয়েছেন ডাক্তার নাশিদ তাবাসসুম ত্রিনা, বিশেষজ্ঞ ডেন্টাল সার্জন এবং head of dental centre BRB hospital limited. দর্শক, আমাদের এই আলোচনায় আপনারাও অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন। প্রথমে আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে কথা বলবো। আমরা কথা বলবো দাঁতের যে শিরশির হয়, সেন্সিটিভিটি, আসলে এটা কেন হয় কিংবা কি কি কারণে হতে পারে।
ধন্যবাদ সুন্দর একটি কোশ্চেনের জন্য। সেন্সিটিভিটি বা শিরশির ভাব কেন হয় এটার অনেকগুলো রিজন আছে। এর মধ্যে আমরা যদি খেয়াল করি, দাঁতের যদি অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটা খেয়াল করি, আমরা কয়েকটা স্তরে ভাগ করা থাকে। এনামেল, ডেন্টিন, সিমেন্টাম, পাল্প, বিভিন্ন চেম্বারগুলোতে ভাগ করা থাকে। যখন দাঁতের প্রথম লেয়ারটা, এনামেল যেটাকে আমরা বলি, সেটা কোনো কারণে ক্ষয় হয় বা ক্ষয় হয়ে সেটা নিচ পর্যন্ত ডেন্টিন পর্যন্ত চলে যায়, তখন দেখা যায় যে ডেন্টিনের ভেতরে অনেক ছোট ছোট টিউবিউলস থাকে। এই টিউবিউলসগুলো এই সেন্সিটিভিটিটাকে ক্যারি করে এবং তখনই দাঁতের মধ্যে একটা শিরশির ভাবের উদ্রেক হয়।
খুব সুন্দর করে বুঝিয়ে বললেন, সহজ করে বুঝিয়ে বললেন, যদিও অনেকগুলো মেডিকেল টার্ম ছিল। তো এই যে সমস্যাগুলো হচ্ছে, এটা আসলে কখন হয়? আমরা তো শুনলাম যে যখন ওগুলোকে ইনভলভ করছে তখন হবে, আমি জানতে চাচ্ছি যে আসলে কোন সময়টাতে গিয়ে আসলে, হ্যাঁ, কোন কারণে হচ্ছে।
মানে কোন কারণে হচ্ছে? জি, এটা নর্মালি দেখা যায় যে অনেক বেশি ঠান্ডা পানি বা ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম রিপিটেড একটা, শীতকালে আমাদের অনেক সময় দেখা যায় সেন্সিটিভিটি অনেক বেড়ে যায়, কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরম এই শীত ঠান্ডার গরমের একটা তারতম্যের কারণে দাঁতের মধ্যে অনেক মাইক্রোস্কোপিক ক্র্যাক হয়, তখন ওই এনামেল স্ট্রাকচারটা লস হয়ে সেন্সিটিভিটি ডেভেলপ করে। এছাড়াও আমাদের অনেক ধরনের ব্যাড হ্যাবিট আছে, আমরা না বুঝে অনেক জোরে জোরে ব্রাশ করি। তো দেখা যায় যে অনেক জোরে জোরে ব্রাশ করার কারণে, কন্টিনিউয়াস এই ব্রাশিংয়ের কারণে আমাদের দাঁতের যে উপরের লেয়ারটা উপর থেকে ক্ষয় হতে থাকে। এটা আমরা আমাদের টার্মে ডেন্টাল অ্যাব্রেশন বলি আর কি। এছাড়া অনেকের রাতে ঘুমানোর সময় দাঁত কাটার অভ্যাস থাকে, আমরা ব্রুক্সিজম বলি, তো সেটার কারণেও অনেক সময় ক্ষয় হয়। অনেক সময় অনেকে অনেক শক্ত খাবার খায়, হাড্ডি চিবোতে পছন্দ করে, কন্টিনিউয়াস এই হাড্ডি বা শক্ত হার্ড কোনো সাবস্টেন্স যদি আমরা চিবোতে থাকি, অনেকে পান সুপারির একটা হ্যাবিট থাকে, তো সুপারি তো শক্ত জিনিস, কন্টিনিউয়াস এটা খেতে থাকলে দেখা যায় যে দাঁতের এনামেল স্ট্রাকচারটা লস হয়। এছাড়াও আমরা যদি যেই ফুডগুলো আছে, জাঙ্ক ফুড, তারপর হচ্ছে বেভারেজ জাতীয় কোক, ফান্টা, এই ধরনের জুস, এবং জুসটা যদি অনেকে লেবুর শরবতটা অনেক খায় এবং এটা যদি একদম র জুসটা ইনটেক করে সেক্ষেত্রেও অনেক সময় সেন্সিটিভিটি ডেভেলপ করে। এছাড়াও হচ্ছে আরও কিছু কারণ আছে, যেমন ডেন্টাল।
এ বিষয়ে আমরা কথা বলবো আরো, কিন্তু আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন, তো আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার পরিচয় হলো, আমার নাম শাহজাহান সরকার।
জি
আমি ডেমরা থেকে বলছি, ডেমরা, ঢাকা ডেমরা।
জি, আপনার প্রশ্নটি বলুন।
আমার হলো যে আপনার দুইটা দাঁত নিচে দিয়ে ফুটা হয়ে গেছে।
দুইটা দাঁত
এখন এই দুইটা দাঁত উপর দিয়ে ক্যাপ বসাই দিচ্ছে।
ক্যাপ বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, ক্যাপ বসাইছে, কিন্তু ভিতরের সাইড দিয়া ক্যাপটা নিচের দিকে বেশি, আর বাহির দিয়া এখন ইয়া ঢুকে, এই যে কিছু খাইলে ঢুকলো।
জি
তো এখন এই দিক দিয়ে যদি আমি এটাকে পরিষ্কার করতে যাই টুথপিক দিয়া, দেখা যাচ্ছে ওই দিক দিয়ে বার হইতেছে না, বার হইলে খুব কষ্ট হয়, এই মাড়ির ভিতর দিয়ে আস্তে আস্তে বের করতে হয় আর কি।
জি, বুঝতে পেরেছি।
তা এখন এটা আমি কি করতে পারি?
কোনো প্রশ্ন রয়েছে আপনার?
না, ঠিক আছে,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ম্যাডামের কাছ থেকে উত্তরটি নিয়ে নিচ্ছি।
ধন্যবাদ দর্শক আপনার সুন্দর কোশ্চেনের জন্য। প্রথমত হয়েছে আপনি বলেছেন যে আপনার দাঁতে একটা ফুটা হয়েছে, এটার কথা আমি বলছিলাম যে ক্যাভিটি, যদি ক্যাভিটি হয় তখনও কিন্তু সেন্সিটিভিটি ডেভেলপ করতে পারে। তো উনি যেহেতু বলছে যে ওনার কমপ্লেনটা হচ্ছে ক্যাপ করেছে, এখন খাবার ঢুকে যাচ্ছে, উনি টুথপিক ইউজ করে, এইটা খুবই অ্যালার্মিং জিনিস এবং ম্যাক্সিমাম মানুষই এই প্রবলেমের ফেস করে। কারণ হচ্ছে টুথপিক এটা আমরা একেবারেই ডেন্টালে নিষেধ করি। টুথপিক হচ্ছে উডেনের তৈরি একটা কাঠি, মানে এটা অনেক সময় দেখা যায় যে খোঁচাতে গেলে মাড়িটা ইনজুর্ড হয় এবং ওই উডেনের জিনিস যে একটা পার্টিকেলস ওখানে মাড়ির ভেতরে লেগে থাকতে পারে, ভেঙে যেতে পারে, তখন দেখা যাচ্ছে যে সোয়েলিং হয়, আরও ইনফ্লামেশন হয়, পেইন সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে ওনার যেটা প্রবলেম, ওনার সম্ভবত ক্যাপটা অনেক দিন আগে করেছে বা প্রপার ওয়েতে করা হয় নাই, যার কারণে বলেছে কিছু পোর্শন বাইরের দিকে বের হয়ে থাকে। তো প্রপার মেজারমেন্ট নিয়ে এটা প্রপারলি যদি বানানো হয় সেক্ষেত্রে এই প্রবলেমটা হয় না। আর খাবার যেটা ঢুকছে সেটার জন্য টুথপিক না, আমরা বলে থাকি যে ডেন্টাল ফ্লস ইউজ করতে। এছাড়াও ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায় বাজারে, বিভিন্ন ধরনের ফার্মেসিতে ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায়। দুই দাঁতের মাঝখানে খাবার ঢুকলে ইজিলি সেটা বাইরে থেকে ভেতরে করে করে বের করে নিতে পারে। আর ওনার যদি ফাঁকাটা বেশি হয়ে যায় অবশ্যই নিকটস্থ ডেন্টিস্ট বা ডেন্টাল সার্জনের কাছে গিয়ে তার প্রবলেমটা বলে নতুন করে যদি ক্যাপটা করে নেয় তাহলে তার প্রবলেমটা সলভ হয়ে যাবে।
খুব সুন্দর। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, তো আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো,
হ্যালো দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
আমি সিলেট থেকে মোহাম্মদ মাসুদ রানা বলছি।
জি, শুনতে পাচ্ছি।
আমি ম্যাডাম ফোন করছি, আমার একটা 3 বছরের বাচ্চা আছে ম্যাডাম।
জি।
এখন সেই বাচ্চাটা খাট থেকে পড়ে গিয়ে হঠাৎ দাঁতের অর্ধেক ভেঙে গেছে।
আচ্ছা, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন ম্যাডাম? জি, ভাঙার পরে তার আমি ডেন্টালে নিয়ে গেলাম, নেওয়ার পরে দাঁতটা যেটা অর্ধেক ছিল সেটা তুলে ফেলছে আর কি।
আচ্ছা
তোলার পরে ওই অল্প একটু জায়গাতে তার একটু মাংস জমে আছে, মানে লাল হয়ে আছে কয়েকদিন থেকে, মানে এই মাংসটা যাচ্ছে না। একটু এই সমস্যাটা একটু দূর করতে যাচ্ছিলাম, একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা, আর কোনো প্রশ্ন রয়েছে?
মানে মাংসটা একটু বড় হয়ে আছে দাঁত তোলার পরেও, দাঁত একটু রয়ে গেছে সাথে, বাট একটু মাংস থেকে গেছে।
কতদিন আগে দাঁতটা ফেলেছে?
দাঁত কতদিন আগে ফেলা হয়েছে?
এই ফেলা হয়েছে 15 দিন মতন হবে, 10 দিন 15 দিন মতন হবে, এরকম হবে।
10-15 দিনের মতো।
ওনার কোনো ব্যথা বা সোয়েলিং আছে কিনা, ফোলা ভাব আছে কিনা ওখানে, বা ব্যথা হচ্ছে কিনা?
ফোলা ভাব আছে, মাংসটা ফুলে রয়েছে বলছে। কোনো ব্যথা কি আছে?
ওটা ফুলে গেছে, বসতেছে না মাংসটা। জি, অ্যান্টিবায়োটিক ওষুধও খাওয়ানো হয়েছে আমার।
কোনো ব্যথা কি আছে? কোনো ব্যথা রয়েছে? বাচ্চা কোনো ব্যথার কমপ্লেন করছে?
ব্যথা তেমন বলে না, তবে মাঝে মাঝে বলে খাওয়ার সময় তার ব্যথা লাগে, বাম দিকে নিয়ে একটু দিয়ে দিই আমরা খাবারটা তাকে, মানে মাঝখান দিয়ে খেতে পারে না, সামনে সামনে দাঁতটা পড়ে গেছে তো ওইখান থেকে ওই সামনে দিয়ে খেতে পারে না।
সামনের দাঁত। জি,
আচ্ছা, ধন্যবাদ, আমরা উত্তরটি জেনে নিচ্ছি।
ধন্যবাদ দর্শক। সেক্ষেত্রে হচ্ছে বাচ্চার বয়স মাত্র 3, তো ওনার নর্মালি আমরা বলে থাকি যে 6 বছর থেকে দাঁত পড়া শুরু হয়, 6 বছর থেকে। তো ওনার যেহেতু দাঁতটা পড়ে গিয়েছে, আগে এক্স রে করে দেখে নিতে হতো যে দাঁতের কন্ডিশন কি, ভেতরের দাঁতটা আসছে কিনা বা উপরের দাঁতটা কতটুকু, যে ডক্টর ফেলেছে হয়তো বা এক্স রে করে নিয়েছে। তো যদি প্রপার ওয়েতে দাঁতটা ফেলা হয় তাহলে হয়তো এই ধরনের প্রবলেম ক্রিয়েট হওয়ার কথা না। এরপরও যদি ফুলে থাকে বা কোনো পাস থাকে বা কোনো ইনফেকশন হয়ে থাকে, অবশ্যই এখানে একটু প্রপার ডায়াগনোসিসের দরকার আছে। সেখানে আবার একটা করে দেখতে হবে যে দাঁতটা প্রপারলি ফেলা হয়েছে কিনা, দাঁতের যে পোর্শনটা আছে, ডেসিডুয়াস টুথ বলি আর হচ্ছে পার্মানেন্ট টুথ বলি, যে দুধ দাঁতটা আছে সেই দুধ দাঁতটা ভালো মতো উঠেছে কিনা।
ওকে, আমরা এ বিষয়ে কথা বলবো। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। অনুষ্ঠানের এই পর্যায়ে এসে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। আমরা একটু ছোট বাচ্চার দাঁতের প্রবলেম নিয়ে কথা বলছিলাম।
তো সেক্ষেত্রে আমি বলছিলাম যে প্রপার ডায়াগনোসিসের বিষয়টা আবার একটু প্রপারলি ইনভেস্টিগেট করে, আমাদের বিভিন্ন এক্স রে আছে, ওপিজি আছে, আরভিজি আছে, এগুলো এক্স রে করে ভেতরে কন্ডিশনটা দেখতে হবে যে দাঁতটা নিচে কতটুকু দূরে আছে, টুথ জার্মটা ঠিক আছে কিনা, বা যে দাঁতটুক ভেঙেছিল সেই দাঁতটুক প্রপারলি তুলে ফেলা হয়েছে কিনা। নর্মালি আমরা 6 বছরে যেহেতু দাঁত পড়ে, 6 বছরের আগে দাঁতটা ফেলতে নিষেধ করি। যেহেতু উনি বলছে যে অনেকটুকু অংশ ভেঙে গেছে, হয়তো সে কারণে ফেলে দিয়েছে, বাট তার ওয়েট করতে হবে 6 বছর পর্যন্তই, কারণ দাঁতটা আসবে 6 বছরে। তো এক্ষেত্রে যেটা একটা প্রবলেম হয় সেক্ষেত্রে যে যেহেতু 3 বছর, আরও 3 বছর ওয়েট করতে হবে না দাঁতটা আসতে, তো দেখা যায় যে দাঁতটার পজিশন চেঞ্জ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা একটা স্পেস মেনটেনার হিসেবে ওখানে একটা এক্সট্রা দাঁত বসিয়ে দেওয়া যায়, যাতে করে দাঁতের পজিশনটা ঠিক থাকে।
তার মানে অবশ্যই ওনাকে নিকটস্থ কোনো ডেন্টাল সার্জনের সঙ্গে অবশ্যই দেখা করতে হবে।
অবশ্যই। জি।
আমরা আসলে কথা বলছিলাম যে শিরশির করছে, কেন করছে, কখন করছে, আমরা অনেকটুকু কথা বলেছিলাম, কিছু কথা বাকি ছিল, সেটা এখন জানবো।
তো শিরশির থেকে ক্যাভিটি, হ্যাঁ, কি কি কারণে হচ্ছিল বলছিলাম।
ক্যাভিটির কথা আমরা বলছি।
তো এরকম বিভিন্ন সাইট্রাস জাতীয় জুস, সেক্ষেত্রে যদি কন্টিনিউয়াস খাওয়া হয় এবং দাঁতে যদি ক্যারিজ থাকে, বিভিন্ন কারণে অনেক সময় ক্র্যাক হতে পারে, এই কারণগুলোর কারণেই আপনার দাঁতের এনামেল স্ট্রাকচারটা লস হয়, তখনই সেন্সিটিভিটিটা ডেভেলপ করে।
আচ্ছা, তাহলে আমরা এখন কি করতে পারি যাতে সেন্সিটিভিটিটা ডেভেলপ না করে? কিছু তো নিশ্চয়ই আমাদের করণীয় রয়েছে, সেই বিষয়গুলো
অবশ্যই prevention is better than cure. আমাদের অবশ্যই মেনটেন করতে হবে আগে থেকেই। এই যে প্রবলেমগুলোর যে কজগুলো আমি বললাম, এই কজগুলো আমাদের মাথায় রেখে সেভাবে আমাদের ফলো করতে হবে নিজের থেকেই।
এই বিষয়ে আমরা কথা বলবো। তো একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা আগে ফোনটি নিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই যে পাবনা থেকে বলছিলাম, সেলিম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার ছেলের বয়স 9 বছর। এনার হচ্ছে এই 3 বছর 4 বছর বয়স যখন, তখন থেকে এই মাড়ি দাঁতগুলা একটু ফুটা আসতে ফুটা হয়, আস্তে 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 গর্ত হয়, তাদের মাড়ি পর্যন্ত যায়।
আচ্ছা
এবার পরে ডাক্তার দেখালে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল, পরে ওই ফুটাগুলো অনেকগুলো দাঁত হলো। পরে যে ডাক্তার দেখালে ওই পুটিং করে দেয়, পুটিং করে দেয়, ওটা কিছুদিন থাকে, আবার পুটিং উঠে যায়। আসলে এই আসলে মূল এর ট্রিটমেন্টটা কি বা এর সমস্যাটা কি?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর কিছু জানার রয়েছে?
বাচ্চার বয়স 4 বছর।
জি,
জি, ঠিক আছে,
ঠিক আছে, আমরা উত্তরটি নিব, কিন্তু আরো একটি ছোট্ট বিরতির পর তারপর উত্তরটি নিচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। আমরা কথা বলছি দাঁতের শিরশির এবং ব্যথাজনিত সমস্যা এবং তার সমাধান নিয়ে। আরো অনেক কথা বলবো, এর মাঝে আরো একটি ছোট্ট বিরতিতে যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। আমরা একজন দর্শকের প্রশ্ন ছিলাম 4 বছরের বাচ্চার প্রবলেম নিয়ে।
ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান কোশ্চেনের জন্য। ওনার কোশ্চেনটা হচ্ছে যে ওনার বাচ্চার দাঁতে অনেকগুলো দাঁতে ছোট ছোট মানে গর্ত হয়েছে, সেখানে সে পুটিং দেয়। পুটিং বলতে আমরা আসলে সেটাকে ফিলিং বলে থাকি, পার্মানেন্ট রেস্টোরেশন বলে থাকি। তো বাট ওই ফিলিংটা পড়ে যায়। তো এখানে কতগুলো ফ্যাক্টর আছে। তো যেহেতু এটা বাচ্চার দাঁত, অনেকে ভাবে যে এই দাঁত তো পড়েই যাবে, তো সেই ক্ষেত্রে প্রপারলি হয়তো কোনো মতো একটা ফিলিং দিয়ে দিলাম চলে গেল এরকম। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা হয়। ফিলিংয়ের বিভিন্ন ধরনের প্যাটার্ন, বিভিন্ন ধরনের টাইপ আছে। তো যখন আমরা ক্যাভিটি হয়ে যায়, তো সেক্ষেত্রে সেন্সিটিভিটিটা ডেভেলপ করে, খাবার ঢুকে যায়, সেক্ষেত্রে আমরা ফিলিংটাকে পার্মানেন্ট ফিলিংকে সাজেস্ট করে থাকি। কেউ যদি সেখানে টেম্পোরারি কোনো ফিলিং দেয় সেটা পড়বেই, বেশি দিন লাস্টিং করবে না। বিভিন্ন কোয়ালিটি এবং প্রাইসের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের ফিলিং আছে। এখন লেজার ফিলিংও আছে এবং বিভিন্ন লেটেস্ট টেকনোলজি ইউজ করে আমরা ফিলিং ইউজ করে থাকি। যদি প্রপার ম্যাটেরিয়াল ইউজ করে প্রপার টেকনিকে ফিলিংটা দেওয়া হয়, অবশ্যই সেটা কখনোই পড়বে না, অনেক দিন লাস্টিং করে যাবে। তো তাকে অবশ্যই নিকটস্থ ভালো কোনো ডেন্টিস্টের কাছে গিয়ে প্রপার ট্রিটমেন্টটা নিতে হবে।
খুব সুন্দর। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার বাচ্চার বয়স 5 বছর। ওর মানে ভিতরের দাঁতগুলি সব কালো হয়ে গেছে।
আচ্ছা
এটা কি কারণে আমি বুঝতেছি না। মানে ভিতরের সাইডের যত দাঁতের সাইডগুলি সব কালো হয়ে গেছে, পুরো দাঁতের। এটা কেন?
আচ্ছা,
দাঁতে কি কোনো ব্যথা আছে বা গর্ত টাইপের কিছু আছে?
না না না, কোনো ব্যথা নাই, কোনো সমস্যা নেই।
দাঁতে কোনো
ব্রাশও নিয়মিত খাবার পরে করতেছে, তারপরও এরকম হইতেছে।
কালো হয়ে গিয়েছে।
মানে কালো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আগে মাড়ির দাঁতগুলি কালো হইছে, এখন সামনের দাঁতগুলিও কালো হয়ে যাচ্ছে। ভিতরের সাইড গুলি হালা, সামনের সাইড গুলো হচ্ছে ছিটা ছিটা আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক আপনার কোশ্চেনের জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
তো কালো বলতে এখানে অনেক কিছুই বোঝায়। প্রথমত হচ্ছে সেটা স্টেইন হতে পারে। স্টেইন অনেকগুলো কারণে পড়ে। যদি পানি, যে পানিটা ইউজ করছে সেখানে যদি আয়রনযুক্ত পানি থাকে, পানিতে যদি প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে দাঁতের কালার চেঞ্জ হবে, সেটা ব্রাউন থেকে ব্ল্যাকিশ একটা ডিসকালারেশন হবে, সেটারও ট্রিটমেন্ট আছে। যেহেতু বাচ্চা সেই ক্ষেত্রে এটা হওয়ারই চান্স বেশি। এছাড়াও স্মোকিং, বেটেল নাট চুইং বিভিন্ন কারণেও ডিসকালারেশন হতে পারে। আরেকটা হচ্ছে ডেভেলপমেন্টাল প্রবলেম। দাঁতে বাচ্চার দাঁতে অনেক সময় মা যদি টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ নিয়ে থাকে তখন দেখা যায় যে দাঁতের কালার ডিসকালার হতে পারে। এছাড়াও আরেকটা জিনিস হতে পারে, সে যদি প্রপারলি ব্রাশিং না করে সেক্ষেত্রেও স্টেইনটা পড়তে পারে। ডেন্টাল প্ল্যাক বলে, সেই প্ল্যাক থেকে আস্তে আস্তে সেটা শক্ত হতে হতে ডিসকালারেশন হয়ে যায়। এছাড়াও আরেকটা বিষয় হতে পারে ক্যারিজ। ক্যারিজ যদি উনি হয়তো ওইভাবে খেয়াল করতে পারছেন না যে কালো আস্তে আস্তে ছোট থেকে বড় হচ্ছে, এবং এটা যখন আরেকটু বেশি বড় হয়ে যাবে তখন দাঁতে নার্ভকে টাচ করে তখনই পেইনের সৃষ্টি হয়। এখনও তার ইনিশিয়াল স্টেজে আছে, হয়তো ডিসকালার হয়েছে, ভেতরের দিকে যখন যাবে তখন পেইনটা শুরু হবে। তো সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ ডেন্টিস্টের কাছে এসে প্রপার ডায়াগনস্টিক ইনভেস্টিগেশন এবং ডায়াগনোসিসের মাধ্যমে কনফার্ম হতে হবে যে জিনিসটা আসলে কি, ক্লিনিক্যালি এবং রেডিওলজিক্যালি।
খুব সুন্দর অ্যান্সার করেছেন, আশা করি দর্শক উপকৃত হবেন। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো হ্যালো
দর্শক, জি হ্যালো, দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি এস এম মিরাজ বলছিলাম, ঢাকা মালিবাগ থেকে।
জি
আমার এইজ 41।
আচ্ছা
আমি একটা প্রশ্ন করতে এসেছিলাম ডাক্তারকে, প্লিজ কাইন্ডলি।
আচ্ছা, জি শুনতে পাচ্ছেন, আপনি প্রশ্নটি করুন।
জি, আমার দাঁত বিগত অনেকদিন পর্যন্ত দাঁত দিয়ে চোষা দিলে পরে ব্লাড আসে আর কি। এটা অনেকদিন পর্যন্ত হচ্ছে। আমি গরম পানি দিয়ে, মশলা দিয়ে, দারচিনি এলাচি দিয়ে করেছি, কিন্তু কোনো সুফল পাচ্ছি না। এই বিষয়ে আমার করণীয় কি প্লিজ একটু যদি আমাকে একটু জানাতেন।
খুব কমন একটি সমস্যা,
আপনার কি নির্দিষ্ট কোনো দাঁত থেকে ব্লাড আসছে না পুরো মুখ থেকেই মাঝে মাঝে ব্লাড আসে?
নির্দিষ্ট একটা দাঁত থেকে হচ্ছে বিষয়টা।
দাঁতের মাড়ি থেকে?
হ্যাঁ, দাঁতের মাড়ি, দাঁতের গোড়া দিয়ে হচ্ছে,
নির্দিষ্ট কি দাঁতের বাইরে থেকে হচ্ছে?
আচ্ছা, ব্যথা হয় কোন দাঁতে কোনো ব্যথা হয়?
এবং বিশেষ করে এটা সকালবেলা কিংবা ব্রাশ করার পরে এরকমের হচ্ছে।
আচ্ছা, দাঁতে কোনো ব্যথা আছে?
না, কোনো ব্যথা নেই, কোনো ব্যথা নেই, শুধুমাত্র ব্লাড যাচ্ছে, আর কিছুই না।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
তো দাঁত থেকে, মাড়ি থেকে রক্ত পড়া, কুলি করার সময় রক্ত পড়া, ব্রাশ করার সময় রক্ত পড়া, বা কোনো কিছু বাইট দিয়ে কামড় দিচ্ছি তখন রক্ত পড়ছে, এটা খুবই নর্মাল একটা, মানে সবারই একটা নর্মাল সমস্যা। তো এইটা মেইনলি হয়ে থাকে জিঞ্জিভাইটিসের কারণে। জিঞ্জিভাইটিস হচ্ছে দাঁতের যে মাড়ি, সেটাকে আমরা গাম বলি বা জিঞ্জিভা বলি। এটাতে যখন কোনো ইনফ্লামেশন হয়, ইনফেকশন থেকে ইনফ্লামেশন ডেভেলপ করে, সেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলছি। সেজন্য আমরা বলে থাকি যে 6 মাস বছরে একবার বা দুবার অ্যাটলিস্ট মিনিমাম হলো একবার ডেন্টাল সার্জনের কাছে এসে থরো চেক আপ করতে। এতে করে যেটা হয়, দাঁতের জিঞ্জিভাইটিস থাকলে বা ফোলা, এটা হবেই, বছরে একবার অন্তত সেই ক্লিনটা যেন করে নেয়। তো মাড়ি যখন ফুলে যায় তখন সেখানে মানে পাথর জমে জমে মাড়িটা ফুলে যায়, তো তখন ব্লাড সার্কুলেশনের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা একটা স্কেলিং করে দিই, ডিপ কিউরেটেজ করে দিই, নর্মাল ব্লাড ফ্লো যেটা সেটা সৃষ্টি করে দিই আমরা সে স্কেলিংয়ের মাধ্যমে, যাতে করে ওই ব্লাড যেটা জমে থাকে, পচে পচে জমে থাকে, সেই ব্লাডটা সরে যায় এবং নতুন করে রিজেনারেশন হয়, মাড়ির হেলথটা ভালো থাকে। তো সেক্ষেত্রে এটা ওনার হতে পারে, জিঞ্জিভাইটিস হতে পারে, এটা স্কেলিং করে দিলে সলভ হয়ে যাবে। এছাড়াও যদি উনি যেহেতু বলল একটি নির্দিষ্ট দাঁত থেকে এই প্রবলেমটা হচ্ছে, সেক্ষেত্রে যেটা হতে পারে ওই দাঁতে কোনো প্রবলেম হতে পারে, বাট উনি আবার বলেছে ওনার কোনো পেইন নেই। তো সেই ক্ষেত্রে আমরা একটা এক্স রে করে দেখতে পারি দাঁতে কোনো সমস্যা আছে কিনা। যদি দাঁতে কোনো সমস্যা না থাকে, হয়তো বা দাঁতের গোড়াটা একটু নিচের দিকে মাড়িটা নেমে আসছে, সেক্ষেত্রে মাড়িটা ফুলে ওই নির্দিষ্ট দাঁত থেকেই ব্লিডিং হতে পারে। সেই ক্ষেত্রে আমরা স্কেলিং কিউরেটেজ করে একটা পার্মানেন্ট ফিলিং, যদি দাঁতের মাড়ির অংশটা নিচে নেমে যায় সেক্ষেত্রে একটা ফিলিংয়ের দরকার হতে পারে। এভাবে করে ট্রিটমেন্টের মাধ্যমে উনি সুস্থ হতে পারেন।
খুব সুন্দর করে অ্যান্সার করেছেন এবং দর্শক আশা করি অবশ্যই উপকৃত হবেন।
হ্যাঁ, বাট উনি নিজে নিজে কিন্তু এটা সলভ করতে আসলে পারবে না, যেহেতু প্রবলেম হয়ে গিয়েছে ওনার আসতে হবে।
পারবেন না, ডেন্টাল সার্জন লাগবে। আমি এবার জানতে চাই, আমরা কিন্তু কথা বলছিলাম যে আসলে শিরশির যাতে না হয় তাতে আমরা কি করতে পারি, আমরা কিন্তু সেই বিষয়ে কথা বলছিলাম।
এই কোশ্চেনের আনসার অনেকটাই চলে আসছে। শিরশিরের জন্য প্রথমত হচ্ছে আমাদের যে ব্যাড হ্যাবিটগুলো সেগুলো অ্যাভয়েড করতে হবে, প্রপার ওয়েতে ব্রাশিং করতে হবে, যে খাবারগুলো হেলদি সেগুলো খেতে হবে এবং জোরে যে ব্রাশগুলো আমরা ইউজ করি সেটা সফট ব্রিসলের হতে হবে। এবং যদি আপনার শিরশির হয়ে যায় সেক্ষেত্রেও আলাদা ট্রিটমেন্ট আছে। তো সবার আগে আমরা সেন্সিটিভিটি যাতে করে কম থাকে সেক্ষেত্রে আমরা কিছু স্পেশাল মেডিকেটেড টুথপেস্ট থাকে, সেই পেস্টগুলো আমরা প্রেসক্রাইব করি। এছাড়া মাউথওয়াশ আছে, সেই মাউথওয়াশ অ্যান্টিসেপটিক বিভিন্ন ধরনের মাউথওয়াশ আছে, আমাদের কাছে আসলে আমরা সেটা অ্যাডভাইস করে রাখি। এবং ঘরোয়া অনেক পদ্ধতি আছে যেটার মাধ্যমে ওই ইনস্ট্রাকশনগুলো যদি উনি ফলো করে, প্রপার ওয়েতে ব্রাশিং করে, সেক্ষেত্রে সেন্সিটিভিটিটা কমে যায়। এরপরও যদি না কমে সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা ফ্লুরাইড থেরাপি বলে একটা ট্রিটমেন্ট প্ল্যান আছে, সেই থেরাপিটা অ্যাপ্লাই করি।
খুব সুন্দর।
সিঙ্গেল মাল্টি ভিজিট করে আস্তে আস্তে সেটা কমে যায়। তারপরে যদি ফেলিওর হয় সেক্ষেত্রে আমরা পার্মানেন্ট ফিলিংয়ে চলে যাই।
আমরা তো শিরশিরের কথা জানলাম, এই শিরশির থেকে কখন আসলে ব্যথায় টার্ন নিতে পারে?
আচ্ছা, আপনাকে প্রথমে বলেছিলাম যে দাঁতের অনেকগুলো স্ট্রাকচারে ভাগ করা থাকে দাঁতের লেয়ারগুলো। তো যখন দাঁতের ক্যাভিটি বলেন বা কোনো ক্যারিজ ডেভেলপ করে, তো সেটা যখন এক্সটেন্ড করতে করতে আনট্রিটেড থাকে তখন সেটা এক্সটেন্ড করতে করতে দাঁতের লেয়ারটা আরও ডিপে চলে যায়, প্রবলেমটা আরও ডিপে চলে যায়। ডেন্টিন ক্রস করে যখন পাল্পে চলে যায়, পাল্প হচ্ছে দাঁতের নার্ভ বা মজ্জা, যখন নার্ভে চলে যায় তখনই প্রচণ্ড ব্যথার উদ্রেক হয়। তো সেই ক্ষেত্রেই ব্যথাটা শুরু হয়।
খুব সুন্দর, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে দাঁত বলেন বা বিভিন্ন আমাদের শরীরের বিভিন্ন যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, আল্লাহ প্রদত্ত আমাদেরকে দেওয়া একটি গিফট, এই জিনিসটা আমাদেরকে অবশ্যই প্রপারলি মেনটেন করার জন্য যত্ন নিতে হবে। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে আমরা যত্ন নিই, দাঁতেরও প্রপার যত্ন নিতে হবে। আদারওয়াইজ দেখা যাবে যে এটা আনট্রিটেড কোনো প্রবলেম থাকলে, কোনো ছোট প্রবলেম থেকে সেটা অনেক বড় সমস্যার সৃষ্টি হতে পারে। তো আমরা যদি বাসা থেকে হোম কেয়ার শুরু করে দেই, প্রপার ওয়েতে যদি আমরা ডক্টরের ইনস্ট্রাকশন ফলো করে প্রপার ওয়েতে দাঁতের পরিচর্যা করে, অবশ্যই সেখান থেকে বড় ধরনের কোনো প্রবলেম হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, সুস্থ সুন্দর দাঁতের জন্য যত্নের প্রয়োজন, সচেতনতার প্রয়োজন এবং সমস্যা হলে চিকিৎসা নিয়ে সুস্থ দাঁত পাওয়া আবারও সম্ভব এবং সকলের দাঁত সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুন্দর হাসিময় আমাদের জীবন হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।